বিকালে খাওয়ার জন্য দারুণ স্বাদের একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। ডিম আর সবজি দিয়ে তৈরি করব দারুণ স্বাদের একটা এগ ভেজিটেবল বল। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করছি এগ ভেজিটেবল বল। আর এই এগ ভেজিটেবল বলটা তৈরি করার জন্য আমি এখানে দুটো ডিম সিদ্ধ করে খোলাগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম। এখন এই ডিম দুটোকে একটা ছুরি দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। প্রথমে দুটো ডিমকে আগে কেটে টুকরো করে নেব। ডিমগুলো কাটা হয়ে গেছে, এবারে পুরটাকে তৈরি করব। পুরটা তৈরি করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি 2 চামচের মতো রিফাইন তেল দিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে একটা দিয়ে দিলাম মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা 1/4 স্পুন। আদা বাটাটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচানো, 5টা কাঁচা লঙ্কা আমি এখানে ছোটো ছোটো টুকরো করে কুচিয়ে রেখেছিলাম। কাঁচা লঙ্কাটাকে পেঁয়াজের সঙ্গে একটু ভাজা করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুটো গাজর আমি গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করা গাজর দুটোকে দিয়ে দিলাম। দিয়ে গাজরগুলোকে ওই পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে 2-4 মিনিট ভাজা করে নেব। এখন যে ডিমগুলোকে কুচিয়ে রেখেছিলাম সেই ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমটাকে দিয়ে একটু গাজরের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা বড় সাইজের আলু সিদ্ধ করে একটু ম্যাশ করে রেখেছিলাম, সিদ্ধ করে আলুটাকেও দিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে গাজরের সঙ্গে একটু মিশিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 1/4 স্পুন। নুন হলুদটাকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। একটু একটু এভাবে নেড়ে চেড়ে একটু পুরটাকে তৈরি করে নেব। তার আগে নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো সামান্য একটু, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো। গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচিগুলোকে দিয়ে আরও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেবো ভালো করে। এখন পুরটাকে নামিয়ে নেব। পুরটাকে নামিয়ে একটা থালার মধ্যে আমি ঢেলে দিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি। যতক্ষণ ঠান্ডা হচ্ছে পুরটা ততক্ষণে একটা আমি ব্যাটার তৈরি করে নেব। একটা বাটির মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার। এবারে অল্প একটু জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে প্রথমে গুলিয়ে নিচ্ছি।
কর্নফ্লাওয়ারটা গলিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে একটা বাটির মধ্যে আমি একটা ডিম ভেঙে রেখেছিলাম, ডিমটাকে প্রথমে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন যে কর্নফ্লাওয়ারটাকে আমি গুলিয়ে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ারটা ডিমের মধ্যে ঢেলে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1/4 টিস্পুন। নুন আর গোলমরিচটাকে দিয়ে এখন খুব ভালো করে ডিম আর কর্নফ্লাওয়ারের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এখন যে পুরটাকে তৈরি করে রেখেছিলাম এই পুরটা থেকে কিছুটা করে হাতে করে নিয়ে নিয়ে আমি গোল গোল করে বলের মতন তৈরি করে নিচ্ছি। এরকমভাবে প্রথমে সবগুলো বল আগে তৈরি করে নেব। বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আর একটা রিকোয়েস্ট আছে, আপনারা যারা সাবস্ক্রাইব করবেন কোনো একটা শর্ট ভিডিও বা বড় ভিডিও ফুল ওয়াচ করে তারপরে সাবস্ক্রাইব করবেন, নাহলে সাবস্ক্রাইবারটা কেটে নেওয়া হচ্ছে, সেই জন্য ভিডিও না দেখে সাবস্ক্রাইব করবেন না। এটা আপনার কাছে আমি রিকোয়েস্ট করলাম। এখন যে বলগুলো সব তৈরি করে নেওয়া হয়ে গেছে, একটা বল নিয়ে প্রথমে যে কর্নফ্লাওয়ার আর ডিমের গোলাটা তৈরি করে রেখেছিলাম এর মধ্যে ডুবিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এখানে আমি ব্রেড ক্রাম্ব রেখেছিলাম একটা প্লেটের মধ্যে, ব্রেড ক্রাম্বের মধ্যে ডুবিয়ে কোট করে নিচ্ছি। আপনারা এটা বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করতে পারেন, আমি ব্রেড ক্রাম্ব দিয়ে কোট করে নিচ্ছি। এবারে আরও একবার এই গোলাটার মধ্যে ডুবিয়ে দিচ্ছি, নিয়ে ফের ব্রেড ক্রাম্বের মধ্যে কোট করে নিচ্ছি। মানে প্রত্যেকটা বলকে ডবল কোট করে নেব। এইভাবে প্রথমে সবগুলো বল আগে কোট করে নেব। এরকমভাবে আগে থেকে বলগুলোকে কোট করে তৈরি করে রেখে দেওয়া যায়, পরে বিকালে সকালে তৈরি করে বা বেলার মধ্যে তৈরি করে রেখে দিয়ে বিকালে চা খাওয়ার আগে এগুলোকে তখনও ভেজে নেওয়া যেতে পারে। আর এখন যেহেতু বর্ষার দিনে বিকালে চায়ের সঙ্গে একটু স্ন্যাক্স চপ বা এই যে পকোড়া হলে খেতে খুবই ভালো লাগে চায়ের সঙ্গে। এরকম ধরনের ভেজিটেবল বল তৈরি করলে দেখবে চায়ের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন এই যে বলগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে, এবারে ভেজে নেব। ভাজার জন্য আমি ফ্রাই প্যানে কিছুটা রিফাইন তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা খুব বেশি গরম করিনি, একটু হালকা গরম হয়ে গেছে, তার মধ্যে এবারে বলগুলোকে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লোতে করা যাবে না, মিডিয়ামে রাখতে হবে। লোতে রেখে দিলে কিন্তু বলগুলো ভেঙে যেতে পারে। একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি।
একটা চামচের সাহায্যে ঘুরিয়ে ফিরিয়ে সব দিকগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নেব। আর যেহেতু এটা আমার পুরটা তৈরি করে নেওয়া, সেই জন্য বলগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না। কাঁচা সবজি হলে একটু সময় নিয়ে এগুলোকে ভাজতে হয়। যেহেতু পুরটা তৈরি করা, ওই জন্য তাড়াতাড়ি বলগুলো ভাজা হয়ে যাবে। একটু চামচ দিয়ে ঘুরিয়ে ফিরে চারদিকে যাতে গোল্ডেন কালার করে ভাজা হয় সেজন্য এরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে। এই বলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এখন গোল্ডেন কালার করে বলগুলোকে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেছে এগ ভেজিটেবল বল। এই এগ ভেজিটেবল বল একবার আপনারা এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। খুব বেশি জিনিস লাগে না, অল্প কিছু দিয়ে তৈরি করা যায় দারুণ স্বাদের ভেজিটেবল বল। তো আর কেমন লাগলো আজকে রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।